বন্ধুরা, আজকে তোমাদের গল্প শোনাবো টুনির গাভীর দুধ চুরি, কাকের মাছ চুরি।
ডোরা সাপ, জলদি যাও, আমার এখন মাছ খেতে ইচ্ছে করছে, তাই তুমি এখন আমার জন্য মাছ নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও।
নাগরাজ, এখন আমি মাছ কোথায় পাবো? আর আপনার এমন অসময়ে কেন মাছ খেতে ইচ্ছে করে, একটু বলবেন আমায়?
ডোরা সাপ, বেশি প্রশ্ন করো না, আমি বেশি প্রশ্ন করা পছন্দ করি না। আমি যা চেয়েছি তুমি তাই নিয়ে এসো।
নাগরাজ, এই আপনার কেমন মর্জি, যখন তখন একটা হুকুম করেন। আমার একটু ভালো লাগছে না, কোথায় আমি মাছ পাবো?
ডোরা সাপ, তুমি কি চাও আমি তোমার মাথাটা এখন চিবিয়ে খাই? যদি তুমি সেটা না চাও তাহলে আমার জন্য মাছ নিয়ে এসো।
হায় হায়, এ কি বলছে, আমার মাথা চিবিয়ে খাবে? না না, তা কি করে হয়, দেখি একটা মাছের ব্যবস্থা করতে পারি কি না।
ডোরা সাপ, সন্ধ্যার আগে আমার মাছ চাই। কথাটা ভালোভাবে শুনে নাও, সন্ধ্যার আগে আমার মাছ চাই।
ঠিক আছে নাগরাজ, আমি আপনার জন্য মাছ নিয়ে আসতেছি, আপনি এখানেই থাকেন, গুহার ভিতরে যাওয়ার প্রয়োজন নেই, আমি আপনাকে খুঁজে পাবো না।
আমি এখানে অপেক্ষা করতেছি, তুমি তাড়াতাড়ি যাও, আমার এখনই মাছ চাই, আমার মাছ খেতে খুব ইচ্ছে করছে, তাড়াতাড়ি যা বলছি।
এদিকে কাকুলির স্বামী কমল কাকুলির জন্য মাছ নিয়ে আসতেছে। কাকুলির অনেক দিন হয় মাছ খেতে ইচ্ছে করছিল, তাই বউকে খুশি করার জন্য মাছ নিয়ে যাচ্ছে। কাকুলির খুশির জন্য কাকুলির স্বামী এত দূর থেকে মাছ নিয়ে আসলো, কিন্তু একই কাণ্ড হলো এই মাছ নিয়ে।
কাকুলি, তুমি তো সব সময় বলো আমি তোমার জন্য কিছুই আনি না, কিছুই আনি না। জানো, আজ তোমার পছন্দের একটা মাছ নিয়ে এসেছি।
সত্যি সত্যি তুমি আমার জন্য মাছ নিয়ে এসেছো? আহা, আমি তোমাকে কত কথা বলতাম।
শোনো কাকুলি, আমি তোমার জন্য মাছ নিয়ে এসেছি, এখন থেকে প্রতিদিন সকালে আমার পা টিপে দিবে।
তোমার পা শুধু টিপে দেব না, তোমার মাথাও টিপে দেব। প্রতিদিন গরম পানি করে দেব গোসল করার জন্য।
ডোরা সাপ কাকুলির বাড়িতে চলে গেল মাছ নিয়ে আসতে, কারণ সে মাছের ঘ্রাণ পেয়েছে। সে যদি সময় মতো নাগরাজকে মাছ খেতে না দেয় তাহলে যে ডোরা সাপের মাথা চিবিয়ে খাবে। কমলের আনা সাপ পরে ডোরা সাপ নিয়ে আসলো নাগরাজের জন্য। আর এদিকে কাকুলি আর কমলের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে গেল।
তুমি কখনোই ভালো স্বামী হতে পারবে না, তুমি সবসময় মিথ্যে কথা বলো। কেন তুমি আমাকে মিথ্যে কথা বললে? বললে মাছ নিয়ে আসলে, কই মাছ তো আমি পেলাম না। তাহলে মিথ্যে কথাটা কেন বললে? আমি তো মাছের আশায় গিয়েছিলাম বাহিরে, মাছ পেলাম না।
কিন্তু বউ, বিশ্বাস করো, আমি তোমাকে খুশি করার জন্য একটা মাছ নিয়ে এসেছিলাম। মাছটা কোথায় গেল?
তুমি আর মিথ্যা কথা বলো না, তোমার মিথ্যা কথা শুনতে শুনতে আমার কান দুইটা অবশ হয়ে গেছে। নাগরাজ, আপনার জন্য অনেক কষ্ট করে মাছ নিয়ে এসেছি, আপনি মাছটা খেয়ে আমাকে উদ্ধার করুন। অনুরোধ করছি, আর এমন কথা বলবেন না, আমি মাছ কত কষ্টে খুঁজে পেয়েছি।
ডোরা সাপ, আমি জানি তুমি খুঁজে নিয়ে আসতে পারবে, সেজন্যই তো আমি তোমার উপর ভরসা করি। এখন আমি মাছটা পেয়ে অনেক খুশি। এবার তোমাকে আরেকটা দায়িত্ব দেব।
না না, আর কোনো দায়িত্ব নিতে চাই না আমি। ডোরা সাপ, আমি তোমাকে যা বলি তুমি তাই করবে। নাগরাজ, ঠিক আছে, দেখি এবার সহজ কিছু বলেন কিনা।
টুনির একটা গাভী আছে, অনেক দুধ দেয়। তুমি আমার জন্য সেই গাভী থেকে দুধ নিয়ে আসবে। আর যদি না নিয়ে আসতে পারো তাহলে বুঝো তোমার মাথা চিবিয়ে।
কি গো, সকাল হয়ে গেছে, নাক ডেকে আর কত ঘুমাবে? গরুটার দিকে একটু খেয়াল করো না, দুধ নিয়ে কি বাজারে যাবে না?
আরে আমার বউয়ের জন্য সকালে একটু ঘুমাতেও পারি না শান্তি মতো, সব সময় একটা না একটা কথা বলতেই থাকবে। আহ, একটু শান্তি মতো ঘুম এসেছিল আর ডাকলো।
ও, তাহলে আমি তোমার ঘুমে ডিস্টার্ব করলাম। আর এদিকে গরুটার কাছে কে যাবে শুনি? হ্যাঁ, তাড়াতাড়ি আসো, গরুটার দুধ নিয়ে তাড়াতাড়ি বাজারে যাও আর বাজার করো।
তারপর টুনি আর টুনটুন দুজন মিলে গরুর দুধ দহন করতে আসলো।
কি গো বউ, আজকে গরুর দুধ এত কম কেন? গরুর কাছ থেকে তো কোনো দুধই পাচ্ছি না। হঠাৎ দুধ এত কমে গেল কেন বুঝতেছি না তো।
মনে হয় কালকে তুমি গরুটাকে সঠিকভাবে খাবার দাওনি, সেজন্যই গরুর দুধ কমে গেছে।
ঠিক আছে বউ, আমি তাহলে দুধ নিয়ে বাজারে যাই, আর তুমি গরুটার দিকে একটু খেয়াল রাখবা। তারপরে টুনি দুধ নিয়ে বাজারে চলে গেল দুধ বিক্রি করতে।
টুনটুন গরুর খেয়াল রাখতে শুরু করলো।
যাই, নাগরাজের জন্য দুধ নিয়ে আসি টুনির গাভী থেকে, না হয় আবার আমার মাথা চিবিয়ে খাবে।
এইদিকে টুনি আসলো গরুকে পানি খাওয়াতে। এসে দেখলো ডোরা কাটা সাপ তার গরুর সব দুধ নিয়ে যাচ্ছে।
তখন সে বুঝতে পারল গরুর দুধ কম হওয়ার কারণ। এই সাপ, এই এই তুমি কি করছো? তুমি কি করছো? আমাদের গরু থেকে কেন দুধ নিয়ে যাচ্ছ? আমরা কি খাবো? যাও এখান থেকে, যাও। তারপর ডোরাকাটা সাপ চলে গেল নাগরাজের কাছে।
ডোরাকাটা সাপ, তুমি কি আমার জন্য দুধ নিয়ে এসেছো? তাড়াতাড়ি দাও, আমার খুব ইচ্ছে করছে খেতে। আজ দুধ খেয়ে আমার মনটা ভরে যাবে।
হ্যাঁ নাগরাজ, আমি আপনার জন্য দুধের ব্যবস্থা করেছি, আর আমি সে টুনির কাছ থেকে টুনির গরুর দুধ নিয়ে এসেছি। আমি আপনাকে দুধ দিয়ে যাচ্ছি, এবার আমাকে মুক্ত করে দিন। এই নেন, আমি আপনাকে দুধ দিয়ে যাচ্ছি, সব দুধ দিয়ে গেলাম, এবার আমি মুক্ত হয়ে যেতে চাই।
টুনটুন, শুনলাম তুমি নাকি চোর ধরেছ। সেই ডোরাকাটা সাপ নাকি তোমার গরু দুধ নিয়ে যাচ্ছে। আমার মাছগুলো সেই ডোরাকাটা সাপই নিয়ে যাচ্ছে। জানো এটার জন্য আমার বউয়ের সাথে কত ঝগড়া হয়েছে।
হ্যাঁ শুনেছি, সেজন্যই তো আমরা ব্যাঙ সাপুড়ের কাছে যাব, যে কিনা নাগরাজকে ধ্বংস করে দিতে পারবে। তুমিও চলো আমার সাথে, আমরা সবাই মিলে যাচ্ছি। এই সাপকে ধ্বংস করার জন্য ব্যাঙই যথেষ্ট।
কি ব্যাপার, তোমরা এই অসময়ে আমাকে কেন ডেকেছো? গুহার ভিতরে নাগরাজ থাকে, আর ওই নাগরাজ আমার অনেক ক্ষতি করেছে। আমার আর আমার বউয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, মাছ নিয়ে গেছে আমাদের। তাহলে টুনটুন কেন এসেছে? টুনটুনের কি ক্ষতি করলো নাগরাজ?
টুনটুনের গাভীর দুধ ডোরাকাটা সাপ এসে নিয়ে যায়, আর সে সাপ নিয়ে নাগরাজকে খাওয়ায়। তাই টুনটুনও এসেছে আপনার কাছে। ঠিক আছে, তাহলে চলো ওই নাগরাজকে আমরা সবাই মিলে ধ্বংস করে দেই। ঠিক আছে, তাহলে আপনি আপনার সেই বিনটা হাতে নিয়ে নিন, ওই নাগরাজকে আজকে ধ্বংস করে দিন, নাগরাজের বংশ নির্বংশ করে দিন।
তারপর ব্যাঙ সাপের বিন বাজাতে বাজাতে নাগরাজের কাছে চলে আসলো, আর সে ব্যাঙ নাগরাজকে একদম মাতাল করে দিল। নাগরাজ বারবার তাদের কাছে সাহায্য চেয়েছিল, বলেছিল তাদেরকে সাহায্য করতে, কিন্তু ব্যাঙ প্রাণ ভিক্ষাও দিতে চায়নি।
আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করলে না, আমাকে মেরেই ফেললে। হ্যাঁ।
নাগরাজ, আমরা তোমাকে কখনোই ক্ষমা করতে পারবো না, কারণ তুমি অনেক বড় অপরাধ করেছো। তুমি আমার গরুর থেকে সবগুলো দুধ প্রতিদিন নিয়ে আসো, এটা মস্ত বড় অপরাধ। আর আমার বান্ধবী কাকুলির জামাইয়ের কাছ থেকে যে মাছটা নিয়ে এসেছো, সেটার জন্য তাদের সংসারে অশান্তি তৈরি হয়েছে। তুমি অনেক বড় অপরাধ করেছো, তাই তোমার মৃত্যু হওয়াই উচিত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।